F equal to 8.57 into 10 to the power 14 hertz. নিঃসরিত ইলেকট্রনের বেগ, নিঃসরিত ইলেকট্রনের বেগ VE equal to দেওয়া 6.9 into 10 to the power 5 meter per second.
গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল।
আমাদের নির্ণয় করতে বলেছে কি সূচন তরঙ্গ দৈর্ঘ্য।
মাঠের লড়াইকে
তাহলে সূচন তরঙ্গ দৈর্ঘ্য lambda naught equal to what? তাহলে দেখো তো আমরা কি জানি, আমরা জানি E equal to phi plus K max.
ত্বরান্বিত করেছিল। Sheikh Mujibur Rahman 26 মার্চের প্রথম প্রহরে আটক হওয়ার আগেই বাংলাদেশের
তাহলে ই কি? ই হচ্ছে আপতিত ফোটনের শক্তি। তাহলে ফোটনের শক্তি আমরা কি জানি? এইচ এফ। ফাই মানে কি জানি?
শেখ মুজিবুর রহমানের নামে
ফাই কি কার্যাপেক্ষ। তাহলে ফাই ইকুয়াল টু জানি H F naught. K max মানে কি? ইলেকট্রনের গতিশক্তি।
27 মার্চ দ্বিতীয়বারের মতো
তাহলে ইলেকট্রনের গতিশক্তি যেহেতু এখানে ম্যাক্সিমামটা বলা নাই, সেহেতু আমি করবো যেখানে ম্যাক্সটা দেওয়ার প্রয়োজন নাই, বা দিতে পারো, সমস্যা নেই, দাও। তাহলে এখানে হাফ এম ভিই স্কোয়ার ইলেকট্রনের বেগ। ওকে, সমীকরণ দাঁড়ায় গেল।
সিনিয়র আওয়ামী লীগ নেতাদের অনেকে বেশিরভাগই আশ্রয় নেন ভারতে।
এবার H F equal to H, তাহলে এফ not মানে কি লিখতে পারি আমরা? C by lambda naught plus half m V square. Okay, এই তো।
Tajuddin আহমেদের ওই বৈঠকে একটি অস্থায়ী সরকার গঠন ও শপথ গ্রহণের বিষয় আশ্রয় এবং সহযোগিতায় বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠন
এবার এখান থেকে দেখো তো আমরা কি বানাইতে পারি, H F minus half m V square equal to H C by lambda naught. তাহলে এখান থেকে ল্যামডা not equal আমরা লিখতে পারি H F minus half m V square.
জন্য সংস্থান আদায়ের লক্ষ্যে ওই সরকার গঠন করা হয়।
আচ্ছা, চেঞ্জ করে দিই, তাহলে ল্যামডা not পাশে নিয়ে আসি, তাহলে লিখতে পারি H C by H F minus half m V square.
ওই সরকারের হয়েছিল, যেটি পরে
তাহলে এবার যদি মান বসিয়ে দাও, ক্যালকুলেটর মান বসিয়ে দাও, দেখো আসলো 5.658 into 10 to the power minus 7 meter. তাহলে এই হচ্ছে বলেছিল ধাতুটির সূচন তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে ধাতুটির সূচন তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কত? 5.658 into 10 to the power minus 7 meter.